আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম পত্র ভর্তি কার্যক্রমের নতুন একটি আপডেট আজকে প্রকাশ পেয়েছে। তো আজকের ভিডিওতে এইটাই জানাবো। তো চলেন আজকের ভিডিও শুরু করি। তো দেখতে পাচ্ছেন যে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষ ভর্তি আবেদনের আপনারা সবাই জানেন যে হচ্ছে এই দুই একদিনের মধ্যেই কিন্তু আমাদের রিলিজ স্লিপ প্রকাশ করার কথা ছিল, বাট আজকে কি এমন একটা আপডেট প্রকাশ করলো এটা বিষয়ে আমাদেরকে জানতে হবে। তো আপডেটটা হচ্ছে, দেখেন যারা হচ্ছে রিলিজ স্লিপে পাঁচটি কলেজে নতুন করে আবেদন করবেন, সো তাদের জন্য একটা যোগ্যতা লাগবে, সেটা হচ্ছে অবশ্যই প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত হয়েছে কিনা সেইটা নিশ্চয়ন থাকতে হবে। তো নিশ্চয়ন যারা হচ্ছে প্রথম মেধা তালিকায় রেজাল্ট পাননি বা পেয়েছিলেন, যারা দ্বিতীয় মেধা তালিকায় রেজাল্ট পাননি বা পেয়েছিলেন, কিংবা যারা কোটা মেধা তালিকায় চান্স পেয়েছে বা পায়নি, যদি আপনার এরকম হয় তাহলে বুঝে যাবেন যে আপনার হচ্ছে নিশ্চয়ন করা আছে। নিশ্চয়ন করা কার নাই? যাদের হচ্ছে যখন আপনারা হচ্ছে লগ ইন করবেন তখন দেখতে পাবেন যে হচ্ছে রিসিপ্ট লেখার জায়গায় ওইখানে সাবমিটেড লেখা থাকবে, মানে যারা কলেজে টাকা জমা দিতে পারেনি কিংবা কাগজপত্র জমা দিতে পারেনি, যার কারণে কলেজ কর্তৃপক্ষ তাদের ভর্তি আবেদনটাকে নিশ্চয়ন করেনি, সো তারা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না, ঠিক আছে। সো এইটাই এখানে বলে দিছে যে যারা নিশ্চয়ন করতে পারেনি তাদের জন্য সময় বাড়িয়ে দেয়া হলো, তারা চাইলে কিন্তু নিশ্চয়ন করতে পারবে। ক্লিয়ার? তো আমি আপনাদেরকে এখন দেখাই দিব যে নিশ্চয়নের বিষয়টা আসলে কি। তো চলেন আমি আসলে নিশ্চয়নের বিষয়টাই আপনাদেরকে এখন একটু দেখাই দিই। তো নিশ্চয়নটা ঠিক আছে কিনা চেক করার জন্য আপনি এখানে আসবেন, আসার পর সার্চ করতে হবে হচ্ছে আপনাকে এন ইউ অ্যাডমিশন। দেখেন এন ইউ অ্যাডমিশন এটা লিখে সার্চ করতে হবে। তারপরে এইখানে প্রথম লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই যে ওয়েবসাইটটা আসলেন, এখানে ডিগ্রি পাশে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস থাকে। এখানে এই যে দেখতে পাচ্ছেন ডিগ্রি পাস, এই লেখাটার জাস্ট তিন নম্বরে দেখবেন degree pass applicant log in click here, এই ক্লিক হেয়ারে একটা ক্লিক করতে হবে। সো দেখেন ক্লিক হেয়ারে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু রোল নাম্বার পিন নাম্বার চাবে। দেখেন এই যে অপশনটা আসছে, এখানে একটা রোল নাম্বার এবং এখানে একটা পিন নাম্বার কিন্তু বসাইতে হবে। সো আমি একটা রোল এবং পিন নাম্বার বসাই দিচ্ছি। সো দেখেন এইখানে হচ্ছে একটা রোল নাম্বার আমরা বসাচ্ছি six zero five two seven four five. তারপরে এখানে আমরা একটা পিন নাম্বার দিব, দেওয়ার পর লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আপনার যেহেতু যদি চান্স পেয়ে যান তাহলে হচ্ছে এরকম থাকবে, আর যদি চান্স পেয়ে না যান তাহলে তো এখানে অন্য কিছু থাকবে। তো যাই হোক, এইখানে কি থাকা থাক দেখার কোনো কিছু নেই। আপনি ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি দেখেন যে আপনার স্টেটাস আছে, যে স্টেটাসের ঘরটাতে রিসিভড লেখা আছে, এই যে সেম টু সেম, তাহলে মনে করবেন যে আপনার ডিগ্রি নিশ্চয়ন ঠিক আছে। আর যদি দেখেন যে এখানে রিসিভড লেখা নাই, এখানে লাল অক্ষরে লেখা আছে সাবমিটেড, তাহলে মনে করবেন যে আপনাকে কলেজে যোগাযোগ করতে হবে, যায় আপনার হচ্ছে কলেজে যোগাযোগ করে এইটাকে রিসিভ করে নিতে হবে। তাহলে আপনি ডিগ্রিতে পাঁচটি কোনো কলেজে নতুন করে আবেদনের সুযোগ পাবেন। তো এটাই ছিল ভিডিও, একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।